কোচবিহার ২ নম্বর ব্লকের চকচকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ২৬৫ নম্বর বুথে রাজ্যের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের তত্ত্বাবধানে ই-কার্ডের মাধ্যমে বর্জ্য পদার্থ সংগ্রহের শুভ সূচনা করা হলো। এই উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন কোচবিহার ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও অর্পণ মুক্তান, ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গায়ত্রী সরকার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে, চকচকা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্যামল কার্জি, স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ এলাকার নাগরিকবৃন্দ। আজকের এই উদ্বোধন পর্বে জয়েন্ট বিডিও অর্পণ মুক্তান জানান, স্বচ্ছ ভারত মিশনের অভিযান অনুযায়ী কোচবিহার চকচকা গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যেই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট তৈরি হয়ে গেছে। আজকে চকচকা গ্রাম পঞ্চায়েতের ২৬৫ নম্বর বুথে ই-কার্ডের মাধ্যমে বর্জ্য পদার্থ সংগ্রহের শুভ সূচনা করা হলো। সেই সাথে স্থানীয় সাধারণ মানুষকে তিনি আবেদন করেন, প্রশাসনের এই সমাজ সংস্কারমূলক কাজে সাধারণ মানুষ যাতে সচেতন থাকেন এবং তারাও যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
বিশেষ করে আমাদের স্বচ্ছ ভারত মিশন অনুযায়ী আপনারা সবাই জানেন, যেটা হচ্ছে আগে তো যে প্রত্যেক বাড়িতে পায়খানাগুলো হতে হবে, সেটা নিয়েও আমরা আলোচনা করলাম। এছাড়া আমাদের চকচকাতে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা यानी কি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট তৈরি হয়ে গেছে। তো এটা ফর্মালি আগে বিডিও সাহেব উদ্বোধনও করেছিলেন। তো এরপরে কিন্তু কাজটা সেভাবে আমরা শুরু করতে পারিনি। তো আজকে এই চকচকা গ্রাম থেকে এই কাজগুলো এখন প্রত্যেক দিন অথবা সপ্তাহে দুবার করে আমাদের এই কার্ডগুলো চলে আসবে। মানুষরা এখানে ওনাদের নোংরাগুলো দেবে, তো ইউনিটে যাবে, তাকে সেগ্রিগেট করে সারগুলো হবে। এটাই নিয়ে আমরা একটু আলোচনা করলাম। এখানে আমাদের সঙ্গে সভাপতি ম্যাডাম, কর্মাধ্যক্ষরা ছিলেন। তো আশা করি এই প্ল্যানটা আমরা এখান থেকে শুরু করে আমরা পুরা আমাদের গোটা Coochbehar টু ব্লকে করতে।
আচ্ছা, এটা কিভাবে কাজ হবে, মানে যে বর্জ্যগুলো কিভাবে তোলা হবে?
প্রত্যেক বাড়ি থেকে মানুষরা পচনশীল আর অপচনশীল যে বর্জ্যগুলো আছে সেটা আলাদা আলাদা করে রাখবে। সকালে আপনাদের ই কার্ডগুলো আসবে, সিটি বাজাবে ওনারা। এভাবে আমরা ওনাদেরকে অ্যাওয়ারনেস করেছি, ওনারা আলাদা আলাদা করে আমাদেরকে দিবে ওই গাড়িতে। একটা গাড়ি থেকে নিয়ে সে যখন আমাদের ইউনিটে যাবে, ওখানে লোকগুলো থাকবে, ওনারা সেগ্রিগেট করে দিবে। আর যেটা পচনশীল আছে সেটা দিয়ে ওনারা সার করবে, আর যে অপচনশীল আছে সেটা সেইভাবে, যেমন প্লাস্টিক থাকলে প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিটে চলে যাবে, অথবা যেভাবে অন্য জিনিসগুলো যে বিক্রি হয় সেটা বিক্রি করা যাবে।
কোথায় কোথায় চালু হয়েছে 2 নং ব্লকের এই পরিষেবা?
আমাদের এখানে অলরেডি চালু হয়েছিল, সেটা হচ্ছে পুন্ডিবাড়ি আর খাগড়াবাড়ি, আপনারা জানেন। আর এটা বানেশ্বরে আমরা শুরু করে দিয়েছি, আর এখন এখন চকচকাতে শুরু হচ্ছে।
আপনার নাম?
আমি জয়েন্ট বিডিও অর্পণ মুক্তান।
এ বিষয়ে ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গায়ত্রী সরকার বলেন, এই মুহূর্তে চকচকা গ্রাম পঞ্চায়েতের ২৬৫ নম্বর বুথে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে বর্জ্য পদার্থ সংগ্রহের কাজ শুরু হলে আগামী দিনে ধীরে ধীরে তা সমস্ত জায়গায় পরিষেবা শুরু হবে। প্রতিদিন ই কার্ড বাড়ির সামনে এসে হর্ন বাজাবে এবং সকলের বাড়িতে জমিয়ে রাখা বর্জ্য ই কার্ডে দেবেন। এই সমস্ত বর্জ্য সংগ্রহ করে ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে আসা হবে এবং সেই জায়গাগুলিতে বর্জ্যগুলির প্রক্রিয়াকরণের কাজ হবে। শুনবো এ বিষয়ে তিনি আর কি বললেন।
এলাকার মানুষের?
দেখুন, যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা তৈরি হয়েছে সেটাতে জনসাধারণের প্রচুর সুবিধা হবে। যেই নোংরাগুলো, বাড়ির নোংরাগুলো নিয়ে গিয়ে ড্রেনে ফেলতো বা রাস্তার সাইডে কোনো একটা ফাঁকা জায়গা পড়ে থাকতো সেখানে ফেলতো, এগুলো আমাদের অঞ্চলের মাধ্যমে ই কার্ডগুলো আসবে। ওরা সকালবেলা আসবে, সিটি বাজাবে, সবাই সবার বাড়ি থেকে তাদের পচনশীল অপচনশীল নোংরা নিয়ে এসে ওই ই কার্ডে দিবে, সেটা ইউনিটে গিয়ে ওটা আলাদা আলাদা প্রসেসিংয়ের মাধ্যমে ওর ভাগ হবে।
আচ্ছা, এর অন্য যে খাগড়াবাড়িতে কিন্তু ওই যে বালাপাড়াতে এই ধরনের একটা কাজ কিন্তু মানে অনেকটাই সেটা অসফল বলা যেতে পারে। তো এই ব্যাপারটাই কিভাবে নজর রাখছেন যাতে এই রকম দ্বিতীয়বার না হয়?
সেটা নিয়েও আমরা খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে আলোচনা করেছি যে এটা কিভাবে কি করা যায়।
যাতে মুখ থুবড়ে না।
সেটা চেষ্টা করা হচ্ছে পৌরসভা থেকে কিছু লোক নিয়ে এসে যেগুলো নোংরাগুলো রয়েছে ওখানে পড়ে সেগুলোকে আলাদা আলাদা করে তুলে, প্লাস্টিকগুলোকে আলাদা করা, পচনশীল যেগুলো আছে সেগুলোকে আলাদা করে নিয়ে গিয়ে ওটাকে পরিষ্কার করে আবার নতুন করে চালু করার জন্য।
আচ্ছা, এই চকচকা অঞ্চলে গিয়ে 28টা বুথেই কি এই পরিষেবার ইয়ে হবে?
না না, এখন মাত্র আজকেও শুভ উদ্বোধন হলো এই এলাকার থেকে চকচকার, আস্তে আস্তে প্রতিটা গ্রামেই চলে যাবে, পৌঁছবে।
আপনার নাম?
আমি গায়ত্রী সরকার, 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি।
Coochbehar থেকে গৌরীশঙ্কর গুহের সঙ্গে রঞ্জিত ভৌমিকের report, news bureau ABN24x7। সঙ্গে থাকবেন।